হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে অনেক কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। এই যে এইদিকে দেখেন, এই যে এইদিকে, এইদিকে, মানে আমি তো কিছুই দেখতে পারছি না। আপনারা কি কিছু দেখতে পারছেন? প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। এখন থেকে এমনই হবে, কুয়াশায় ভরে যাবে সব কিছু, কিছু দেখা যাবে না সকালবেলা, মানে দূর থেকে কিছুই দেখা যাবে না।
আর এইদিকে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে চাপটি বানাচ্ছি। এটা আমার হাজব্যান্ড পছন্দ করে এবং আমার শাশুড়িও পছন্দ করে।
ধনিয়া পাতার সাথে আরও কিছু অ্যাড করি, কাঁচা মরিচ, তারপর হচ্ছে ডিম। তো আজকে আমার হাজব্যান্ডের হচ্ছে অফিস টাইম হয়ে গিয়েছিল, মানে সময় ছিল না, এই জন্য তেমন বেশি কিছু দেইনি, শুধু ধনিয়া পাতা আর লবণ দিয়েছি। তো এক পাশ হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টিয়ে দিচ্ছি। দেখুন চাপটিটা কিন্তু অনেক গোল হয়েছে। তো আমার হাজব্যান্ড এদিকে অলরেডি খাওয়া শুরু করেই দিয়েছে, তারপর একটু ভিডিও করলাম।